Red Green Online present.
আমাদের এই গ্রাফিতির মূল থিমটা হচ্ছে আসলে স্বাধীনতার সুখ আর কি। তো এই কথার মধ্যে আমরা আসলে জিনিসটার মিনিং বুঝতে পারি। স্বাধীনতার এই যে সুখগুলো আমরা আসলে দেয়ালে দেয়ালে ছড়াই দিতে চাচ্ছি আর কি।
আমাদের দেশ ও দেশবাসী যাতে আরো জাগ্রত হোক, আর যারা দুর্নীতিটা আসলে করেছে তারাই যাতে সামনের বার আরো সচেতন হয়, যাতে তারা রাস্তায় বের হলেই আমাদের এই লেখালেখিগুলো দেখতে পারে।
যে পলকে পলক ইন্টারনেট শেষ, হারুন আঙ্কেল হোটেল বন্ধ কেন, এগুলো হচ্ছে যে যেসব পয়েন্টগুলো আমাদের এই জেনারেশনটা কখনো ভুলতে পারবে না, এগুলো কিন্তু ট্রোল জনিত পয়েন্টগুলো, যেগুলো আসলে আমরা আজীবন খেয়াল রাখবে যে এগুলো কোন ব্যাপার এটা।
আর এই আর্টের মাধ্যমে হচ্ছে কি আমরা মেসেজ দিতে চাই যে আমার এই ভাইরা যে এই কোটা আন্দোলন শুরু করে এক দফা পর্যন্ত তাদের যে লড়াইটা, এই যে জার্নিটা, আগামী জেনারেশন যাতে বুঝতে পারে যে কিভাবে তারা অধিকারটা ছিনিয়ে নিয়েছে। একাত্তরে যদিও স্বাধীন হয়েছে, কিন্তু তা নামমাত্র স্বাধীনতা ছাড়া আর কিছুই নয়। যদি নামমাত্র স্বাধীনতা নাই হতো তাহলে আজকে স্বৈরাচার ক্ষমতায় কখনো বসতেই পারতো না।
আমি একটা এখানে ওয়াল পেন্টিং করছি। পেন্টিংটার একটা মেসেজিং নিয়ে আমি আসার চেষ্টা করতেছি, যেটা হচ্ছে যে আমাদের ইতিমধ্যে যে একটা ঘটনা ঘটে গেছে, সেখানে যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা রূপ, সেটা আমি একটা আনার চেষ্টা করছি। ইভেন তারা কি কারণে এটা করছে সেটার আমি ডিটেল করার চেষ্টা করতেছি। এবং
ওরা যে রাতে মোমবাতি জ্বালিয়ে যে আন্দোলন করেছিল, আমরা সেটি স্মরণ করে রাখার জন্যই এটি এঁকেছি, যাতে সবাই দেখে বুঝে মনে রাখে যে তারা আন্দোলন করেছিল।
তো আমরা সে উদ্দেশ্যে এই ছবিটা এঁকেছি। মূলত এখানে যারা আন্দোলনে শহীদ হয়েছে তাদের অনেক রক্ত ঝরেছে এবং তারা অনেক শ্রম দিয়েছে। এই রক্তের কারণে আরো অনেক মানুষ উদ্বুদ্ধ হয়েছে। তারা রক্ত দিয়েছে, এটা চলে যায়নি, আরো অনেক মানুষ উদ্বুদ্ধ হয়ে নতুন শক্তি নিয়ে এসেছে। এর জন্য আমরা এখানে হাতগুলো দিয়েছি শক্তি হিসেবে। আর হাতগুলোকে আরো একটা বিষয় হিসেবে তুলে ধরতে চাইতেছি, এখানে হচ্ছে যে যারা আত্মাহুতি দিয়েছে তারা চলে যায়নি, তারা আমাদের মাঝে ফুলের মতো ফুটতেছে। প্রতিটা ঘরে ঘরে ওদের মতো সন্তান জন্মগ্রহণ করুক, এটা প্রতিটা বাঙালি চায়। দেশটা।
আমরা 2024 সালের জুলাই মাসে যে রক্তক্ষয়ী আমরা একটি যুদ্ধ করছি, একটি সংগ্রাম করছি এবং 1971 সালের যেই মহান যুদ্ধ সেটাকে আমরা পুনরুত্থান করছি, সেই জিনিসটাই আমরা জাতিকে তুলে ধরতে চাচ্ছি।
গ্রামীণ ফোনের পক্ষ থেকে আনা হয় নাই তো।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.